Happy লুডোতে আপনাদের স্বাগতম। আমরা অনেকেই আছি যে ফ্রি টাকা নেওয়ার অনেক চেষ্টা করি, কিন্তু কোনো কিছুই ফ্রি না দেয়। না দেওয়ার কারণে আমরা কি করি, সে গেমটি খেলি না। কিন্তু এখানে হ্যাপি লুডোতে এমন কিছু প্রসেস আছে, আপনারা ফ্রিতেই টাকা নিতে পারবেন বা ফ্রি ইনকাম করতে পারবেন বা ফ্রি টাকা উইথড্র করতে পারবেন। তাহলে চলুন তাহলে ফ্রি টাকার আগে আজকে দেখি কিভাবে। এই যে ফ্রি গিফট আছে, এখানে আপনারা উঠে দিলে আমি কিন্তু ফ্রি নিয়ে নিচ্ছি অনায়াসে। এই যে দেখেন, is you life successfully invite friend is receive will will get পঞ্চাশ টাকা। আপনারা যদি এখান থেকে একজনকে ইনভাইট করেন বা দুইজন বা তিনজনকে ইনভাইট করেন, তাহলে এখানে পঞ্চাশ টাকা পাবেন। তারপর লেখা আছে successful invite the section friend the receive and you will get একশো টাকা। আপনারা যদি এখান থেকে পাঁচ থেকে সাতজন বা আট থেকে আট দশজন এরকম আসে, তাহলে একশো টাকা, তাহলে মোট হইল দেড়শো টাকা। এখানে কিন্তু আপনারা দেড়শো টাকা নিতে পারবেন। আমি কিন্তু অলরেডি এখানে ফ্রেন্ডদের ইনভাইট করে দেড়শো টাকা রিসিভ মানি নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু পারলে এখান থেকে আপনারা দেড়শো টাকা নিতে পারেন। তাহলে চলুন ব্যাগে যাই, আরও ফ্রি ইনকাম আছে। এই এখানে দেখেন এফআর নামে একটা গিফট কোড আছে। এখানে আপনাদের অফিসিয়াল থেকে প্রতিদিন কিন্তু গিফট কোড দেওয়া হয়। এই গিফট কোড এখানে দিয়ে সাকসেসফুল করলে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টে দশ, পনেরো, পঞ্চাশ, একশো, পাঁচশো তারা গ্রিপিট দিয়ে দেবে। গ্রিপিট দেওয়ার পর আপনাদের আরও কিছু প্রসেস আছে। এখানে মনে করেন ব্যাংকে যে আপনাদের বাড়িতে কিছু কিছু এক দুই টাকা করে জমা করেন, আপনি গেম খেলার পর এখানে কিছু কিছু টাকা জমা হবে, যখন দশ টাকা পাঁচ টাকা বা এরকম কিছু হবে, দশ থেকে পনেরো টাকা বিশ টাকা, এখান থেকে আপনার ক্লিক করলে আপনাদের টাকাটা চলে আসবে। এটা হচ্ছে ফ্রি ইনকাম টিপস। এবং এখানে আছে রেওয়ার্ড, রিক্স রেওয়ার্ড নিতে পারবেন আপনারা। এখানে পাঁচশো দিলে ছয়শো পাঁচ টাকা, এটা মানে আপনাদের ব্যাপার, সেটা আপনারা নেবেন কি নেবেন না সেটা আপনাদের ব্যাপার। এখানে মনে করুন আছে একটা, এখানে আপনারা যদি এক হাজার টাকা ডিপোজিট করেন, এখানে মোবাইল পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার বা গাড়ি বা মোবাইল যা কিছু আপনারা যদি এক হাজার টাকা প্রথমে ডিপোজিট করেন, এটা ফ্রি পাবেন। এটা হচ্ছে ফ্রি প্রসেস। এইভাবে আপনারা হ্যাপি লুডোতে অনেক কিছুই লাভবান হতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওর বক্সে, কমেন্ট বক্সে কিছু লিখে দেবেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী কিছু টিপস নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আজকের এই পর্যন্তই, থাকবেন, ভালো থাকবেন।